দিন দিন বাড়ছে রোগ জ্বালা, ওষুধ খেতে খেতে ক্লান্ত মানুষ, কিন্তু প্রকৃতির সৃষ্টিতেই রয়েছে রোগ প্রতিরোধের দাওয়াই, আমরা তাতে গুরুত্ব দিই না। যেমন ডাবের জল অনেক রোগেরই ওষুধ। কেন খাবেন ডাবের জল? শুনুন এ বিষয়ে কি বলছেন homeopathy senior consultant doctor Prakash Mallick.
হ্যাঁ, ডাবের জল তো আমরা প্রত্যেক জীবনেই আমাদের কাছে খুব গ্রহণযোগ্য একটা ব্যাপার। এবং ডাবের জল এখনো পর্যন্ত ইংরেজরা বলেছিলেন যে ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে গাছে ডাল আর রুটি পাওয়া যায়, অর্থাৎ জল এবং রুটি একসঙ্গে পাওয়া যায়, পৃথিবীর বোধহয় অন্য কিছু পাওয়া যায় না। তাই শুষ্ক ত্বকের জন্য ডাব অত্যন্ত ফলপ্রদ একটি রসালো ফল। ডাবে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, এছাড়া আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যামাইনো অ্যাসিড। এবং এছাড়াও ডাব একটি নির্ভেজাল খাদ্য, যেটা খেলে শারীরিক উৎকর্ষতা ছাড়া ক্ষতির সম্ভাবনা থাকে না। এবং আমি এখন বলি যে ডাবের উপকারিতা কি। ডাব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। ডাব নিয়মিত খেলে শরীরে সুগার নিয়ন্ত্রণ করে। নিয়মিত কচি ডাব খেলে পেশি শক্তির সংকোচন প্রসারণ ক্ষমতা বাড়ে। শুষ্ক ত্বকের সুরক্ষায় ডাব একটি ধন্বন্তরী উপাদেয় রসালো ফল। ডাব খেলে হজম শক্তি বহুগুণ বেড়ে যায়। ডাবে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আমি আগেই বলেছি। এবং ডাবে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং সাধারণত উচ্চ রক্তচাপজনিত আপনাকে সাহায্য করতে পারে নিয়ন্ত্রণে, রক্তচাপ নিয়ন্ত্রণে। ডাবের আছে অ্যামাইনো অ্যাসিড, যা শরীরে ইনসুলিন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ডাবের মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকার কারণে কিডনির কার্যক্রমকে ত্বরান্বিত করে। ডাব এইসব সরস ফল নিয়মিত খেলে মানসিক শারীরিক ক্লান্তিকে প্রশমিত করে। তাই ডাব কি কি আছে এটা আমি আগেই বলেছি, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যামাইনো অ্যাসিড এবং ভিটামিন সি। তাই ডাব আমাদের একটি উপাদেয় খাদ্য এবং আমরা সহজে পাওয়া যায়, যদিও এখন দাম অনেক বেড়ে গেছে, তবুও কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে ডাব খাওয়া ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।